আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা আমরা কলমে যখন ল্যাপিংগুলো বান্ধি, ল্যাপিং বান্ধারও কিছু সিস্টেম আছে বা নিয়ম আছে। এই নিয়ম অনুযায়ী যদি আপনি কাজগুলো করেন তাহলে দেখবেন যে আসলে আপনার বিল্ডিংটা ঝুঁকিপূর্ণ মুক্ত হবে। এক কথায় কোনো ঝুঁকি থাকবে না আপনার বিল্ডিংয়ে। একটা জিনিস দেখেন যে আসলে আমরা যে ল্যাপিংগুলো দিছি এগুলো এখনো বান্ধা হয়নি, প্রত্যেকটার আবার বাঁধন হবে মাঝখানে, এগুলো এখনো কমপ্লিট হয়নি। তারপরে আপনাদের আমি একটা জিনিস দেখাই যে প্রত্যেকটা রডের আসলে ডায়া অনুযায়ী আপনার ল্যাপিং লেন্থ থাকে। তা 20 মিলি রডে সাধারণত আমরা 2.5 ফিট আমরা ল্যাপিং দিয়ে থাকি। এটা আছে না কলমের ক্ষেত্রে, আর বিমের ক্ষেত্রে অনেক রকম থাকে, সেটা আরেকদিন বলবো আর একটা ভিডিওতে। তাই এখানে একটা জিনিস দেখেন যে 20 মিলির ক্ষেত্রে কিন্তু আপনার 2.5 ফিট এগুলো আমরা দিই সচরাচর সব জায়গায়। আপনারা বেশি দিলেও সমস্যা নেই, কিন্তু বেশি দিলে আপনার অযথা এটা হচ্ছে না একটা অপচয়। হ্যাঁ, যে ল্যাপিং আপনার লম্বা দিলেই যে ক্ষতি হবে তা না, তবে ওটা হচ্ছে একটা অপচয় করা। আপনার যদি নির্দিষ্ট মাপ থাকে আপনি সেই মাপ অনুযায়ী দিবেন, বেশি দেওয়ার দরকার নেই। তবে একটা জিনিস খেয়াল রাখবেন যে কোনো সময় যেন কম পড়ে না। আর একটা জিনিস সেটা হচ্ছে কোনো সময় যেন এই ল্যাপিংগুলো যেন আপনাদের এক জায়গায় না পড়ে। আপনাদের দেখেন যে কলমে যে রড আছে তার 50% এক জায়গায় আর 50% আরেক জায়গায়। এটা আছে নিচেই আপনাদের দেখায় যে এই ল্যাপিংটা আমার এই জায়গায়, কিন্তু এটা কিন্তু আমাদের আরও প্রায় 3 ফিট 3.5 ফিট উপরে। সবসময় চেষ্টা করবেন ল্যাপিংগুলো দেওয়ার সময় যাতে অল্টারনেটভাবে দেওয়া হয়, কোনো সময় যেন এক জায়গায় না পড়ে। আর অবশ্যই ক্লোজ যে রিংগুলো থাকে, অর্থাৎ আপনাদের আমি একটু দেখাই, ক্লোজ রিং দেখেন যে এই ক্লোজ রিংগুলো আপনার তিনটা একটু ফাঁকা দেখাচ্ছে এই কারণে, কারণ প্রত্যেকটা রিংয়ের সাথে কিন্তু আমাদের দুইটা করে ক্লোজ হয়, অর্থাৎ একটা আপনার গেছে লম্বা লম্বি আর একটা গেছে আপনার আড়ে। প্রত্যেক মানে এক কথায় প্রত্যেক জায়গায় আমাদের তিনটা করে রিং। আসলে দুটো করে বাঁধলে আপনার এগুলো ফাঁকা হয় না, একসাথে এরম লেগে থাকে। তিনটা করে দেওয়ার কারণে হালকা পাতলা একটু ফাঁকা আছে। তো সবাই চেষ্টা করবেন যে কাজগুলো যেভাবে ইঞ্জিনিয়ার বলে সেভাবে করার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।